বহুত বড় বুজুর্গ, বহুত বড় আল্লাহর ওলি, করাচির মসজিদে তিনি নামাজ আদায় করতেছেন। এই অবস্থায় তিনি দেখলেন একজন যুবক বড় সুন্দর করে নামাজ আদায় করলো। যুবকের রুকু বড় সুন্দর, সেজদা বড় সুন্দর, যুবকের কোরআন তেলাওয়াতের আওয়াজ বড় সুন্দর। আল্লাহর ওলি ওই যুবকের নামাজ পড়াটা তিনি মুগ্ধ হলেন। কিন্তু তাকায় দেখেন যুবকে ডান হাত কাপড় দিয়ে পেঁচানো, ডান হাতটা কাপড় দিয়ে পেঁচানো। নামাজ শেষ হলে পরে যুবককে তিনি ডাক দিয়া বলতেছেন, যুবক বড় সুন্দর করে নামাজ আদায় করেছ, তোমার রুকু আমার বড় পছন্দ হয়েছে, সেজদাটাও বড় সুন্দর হয়েছে, কিন্তু আমার প্রশ্ন হলো ডান হাত কাপড় দিয়ে পেঁচায় রাখছো কেন রে? কেন তুমি ডান হাতটা কাপড় দিয়ে পেঁচায় রাখছো? এই কথা বলতেই যুবক কয়, আল্লাহর ওলি গো, আমার হাতের মধ্যে ফসা শুরু হয়েছে, ফসা, এই ফসা খালি দিন দিন উপরের দিকে উঠতেছে। ডাক্তার দেখাই কিন্তু রোগ ভালো হয় না, অ্যান্টিবায়োটিক হাই অ্যান্টিবায়োটিক কত রকমের ঔষধ তারা দিল, কিন্তু আমার হাতের পচন ভালো হয় না, কোনোভাবেই হাতের পচন ভালো হয় না, এত দুর্গন্ধ বের হয় গো। আমি যদি কাপড় দিয়ে পেঁচায় না রাখি মসজিদের ভিতরে একজন মানুষও টিকতে পারবে না, এজন্য আমি কাপড় দিয়ে পেঁচায় রাখি। আল্লাহর ওলি তিনি বলতেছেন, বাবা অন্য দেশের ডাক্তার দেখাও না কেন? যুবক কান্দে আর বলতেছে, আল্লাহর ওলি আমার মন বলে তামাম দুনিয়ার সব ডাক্তার যদি দেখাই তবুও রোগ ভালো হবে না, কারণ ডাক্তার আমার রোগ ধরতে পারে না, আমি আমার রোগ ধরে ফেলেছি। আমার রোগ হলো আসমানে, চিকিৎসা চলছে জমিনে। এই হাত, এই হাত আমার ফসতেছে হুজুর, এই হাত দিয়ে আমি মারে মারছিলাম, আমি আমার মার গর্ভে একমাত্র সন্তান, কষ্ট করে করে মা আমারে পড়ালেখা করাইলো। জন্মের কিছুদিন পরেই বাবা মারা গেলেন। আমার নানা নানি মামা মামি মাকে নিতে এসেছে, মা যায় নাই। মা বলছে, না না বাবা, আমি আর কোথাও বিয়ে বসবো না, আল্লাহ আমাকে একটা মানিক দিয়েছে, আমি আমার সন্তানের চেহারা দেখে জীবন যৌবন কাটায় দিব, আমি আর কোথাও বিয়ে বসবো না। হুজুর, আমার মা মানুষের বাড়িতে কাম করছে, আত্মীয় স্বজনের কাছ থেকে ধার এনে আমাকে পড়ালেখা করাইছে। আমি কত বড় নিমক হারাম গো। আমি উপযুক্ত হওয়ার পর একটা সুন্দরী ধনির মেয়েকে বিয়ে করে ফেলছি, অথচ আমি মাকে জিগাই নাই।
বাড়িতে আনার পর মা কইছে, বাজান বিয়ে করবি করবি অসুবিধা নাই, কিন্তু মারে তো জানাইতে পারতি। ঠিক আছে বাজান, কিন্তু মার একটু সন্দেহ, মার ভয় লেগে গেল, ধনির মেয়ে গরিবের মারে কেমনে মা কইয়া ডাকবো গো, কেমনে আমার মা কইয়া ডাকবো? ছেলে কয়, মা টেনশন করবা না, আমি সব বলেছি, মা কোনো অসুবিধা নাই। কিন্তু হুজুর আমার মা যেটা ভয় করেছিলেন এটাই হয়েছে। কিছুদিন পরেই আমার সুন্দরী বউ, শিক্ষিতা বউ, ধনির মেয়ে আমার মাকে মা কয়া ডাকে না। অফিস থেকে আসলে পরে মার বিরুদ্ধে আমার কানে কানে নালিশ দেয়। প্রথম দিন, একদিন, দুই দিন আমি ধমক দিয়েছি, কিন্তু আমি তো তার প্রতি দুর্বল। এক পর্যায়ে আমি তার কথায় ফিরে গেছি। মার রুমে ঢুইকা মারে বকাবকি শুরু করে দিয়েছি। মা কই, বাজান বউয়ের কথায় মারে বকিস না, আমি তোর বউয়ের সাথে কোনো ঝগড়া করি নেই, কোনো মারামারিও করি নেই, কোনো কাটাকাটিও করি নেই, কথার দিক দিয়ে কোনো ঝগড়া করি নেই। কত কোথায় মা কইতো, হুজুর একদিন আমি অফিস থেকে এসেছি, আমার মাথাটা বড় গরম, এই গরম অবস্থায় আমার বউ আমার মাথাটা আরো গরম করে দিছে। এই পর্যায়ে গরম মাথা নিয়ে আমি মার রুমে যেয়ে ঢুকছি, ঢুইকা মারে বকাবকি কইরা তোমার বিরুদ্ধে প্রতিদিন খালি বিচার বিচার, এই বইলাই আমি হাত দিয়ে মারে মায়ের শুরু করছি। যেই মাত্র মা হাত উঠাইলাম, এমনি মা চিৎকার দিয়া কয়, বাজান আজকে তুই মার গায়ে হাত উঠিয়ে দিলি, এই হাতটা মা চুমায়া চুমায়া বড় করছি, এই হাতের মধ্যে শুধু মার চুমা লেগে আছে বাজান, এই দুনিয়াতে আমার কেউ নাই, কেউ নাই, আমার মা বাবা আত্মীয় স্বজন সব ছাড়ছি শুধু তোর মুখের দিকে তাকাইয়া আজকে তুই বউয়ের কোথায় বুঝি মার গায়ে হাত উঠে দিলি। ঠিক আছে, এতটুকু যদি করতে পারছো আল্লাহ যেন তোর এই হাত ফসায় দেয়। সাথে সাথে হুজুর আমি টের পাইছি আমার পায়ের জমিনটা কাইপে উঠছে, পায়ের জমিনটার সাথে সাথে টের পাইছি কাইপে উঠছে। এরপরে মায় আরেকটা বুদ্ধ দিছি, তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না পারস, তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না পারস। হুজুর দুটোটা বদ্ধই আমি টের পাইছি, তখনই টের পাইছি কবুল হয়ে গেছে। বেশ কিছুদিন পর অফিস থেকে খবর পাইলাম মা মারা গেল।
জানাজা পড়ার জন্য আমি আপ্রাণ চেষ্টা করে গ্রামে আসতে চাইলাম, কিন্তু রাস্তাঘাটে এত সমস্যা হয়েছে, পৌঁছতে পৌঁছতে অনেক দেরি হয়ে গেল। অন্য কোনো দিন এত দেরি হয় না, এত ঝামেলা হয় না, এত সমস্যা হয় না। গ্রামে পৌঁছতে পৌঁছতে অনেক দেরি হয়ে গেল। গ্রামের মানুষ আমাকে সারাই মার জানাজা পড়ে ফেলেছে। আমি যখন ঢুকলাম আর দেখলাম মার জানাজা শেষ, তখনই আমি বুঝছি মার বদদোয়া কবুল হয়ে গেছে গো। এখন দ্বিতীয় বদদোয়াটা কবুল হওয়ার পালা, তোর হাত যেন ফচ্চা যায়। হুজুর, আমি কিছুদিন পরে টের পাইছি আমার হাতের মধ্যে ফোড়া দেখা দিছে, এই আঙ্গুলের ফোড়া থেকে ফসা শুরু হইছে। এই পচা শুধু দিন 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 শুধু উপরের দিকে উঠতেছে। ডাক্তার দেখাইলাম, অ্যান্টিবায়োটিক দেয়, হাই অ্যান্টিবায়োটিক দেয়, কিন্তু ভালো হয় না, ভালো হয় না। ডাক্তাররা কয় আমরাও তো কিছু বুঝি না, কেন তোমার রোগ ভালো হয় না, এটা তো অ্যান্টিবায়োটিকে ভালো হয়ে যাওয়ার কথা। আমি তখন বলি যে ডাক্তার, এটা তোমরা না বুঝলো আমি বুঝে গেছি গো, আমি বুঝে গেছি। পচা তো আর ভালো হয় না, বরং উপরে উঠতেছে। এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ। আমার সুন্দরী বউ, যার মায়া ভইরা আমি মারে মারছিলাম গো, এই সুন্দরী বউটো আমারে ফেলে বাপের বাড়ি চলে গেছে, দুর্গন্ধে টিকতে পারে না। ঘরের মানুষজন আমারে ঘর থেকে বের করে দিছে, সমাজের মানুষেরা আমার সমাজ সমাজ থেকে বের করে দিয়েছে। আমি যেখানে থাকি এখানেই দুর্গন্ধ, মানুষ টিকতে পারে না। এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরি, মসজিদে মসজিদে তাকি আর আল্লাহর দরবারে কান্দি। এই দুনিয়াতে আমার কেউ নাই। আমি আমার মার গায়ে হাত উঠানোর কারণে আল্লাহ দুনিয়াতে নগদ শাস্তির মধ্যে ফালায় দিছে। নাউজুবিল্লাহ, জোরে কর। হুজুর, আমার বাঁচার কোন উপায় আসেনি, বাঁচার কোন উপায় আসেনি। করাচির হযরত হাকিম আক্তার সাহেব রাহিমাহুল্লাহ বয়ানের মধ্যে বলেছেন, কিতাবের মধ্যে ঘটনা লিখেছেন, আল্লাহর ওলি কই যুবক, আল্লাহর কাছে কান্দো, শোনো রে, আল্লাহর কাছে যতই তুমি কান্দো, যদি বাপ মার দিল তোমার উপরে খুশি না হয়, বিশেষ করে মার যে মারে কষ্ট দিছো, এই মা যদি তোমার উপরে খুশি না হয়, মা যদি হাসরের ময়দানে মাফ না করে, তাহলে বাঁচবার কোনো উপায় নেই। আল্লাহ কিন্তু তোমারে মাফ দিবে না, আল্লাহ মাফ দিবে না। হাসরের ময়দানে মারে তুমি বাঁচানোর ব্যবস্থা করো, কেমনে করবা? তিনি বলেন, আবু দাউদ শরীফে একখান হাদিস, আল্লাহর নবী তিনি হাদিসটা বলে গেছেন, মান জারা কবর আবাওয়াইহি ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু কুতিবা বাররান। জুম্মার দিন যদি সন্তান বাপ মার কবর জিয়ারত করে, এই জিয়ারতের উসিলায় আল্লাহ বাপ মারে মাফ করে, সন্তানরাও আল্লাহ মাফ করে দেয়।
আওয়াজ দেয়া না সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়া সুবহানাল্লাহ। এ যুবক বলো না, জুম্মার দিন কবর জিয়ারত কঠিন কাজ না সহজ কাজ? আরো জোরে, কঠিন না সহজ? জুম্মার দিনে কবর জিয়ারত যদি তুমি করো, এই জিয়ারতের উসিলায় যদি আল্লাহ পাক তোমারও মাফ করে, তোমার বাপ মারও মাফ করে, বাপ মা যদি মাফ করে দেয়, আল্লাহ যদি মাফ করে দেয়, সন্তানের দোয়ার উসিলায় যদি বাপ মার আল্লাহ মাফ করে দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ এটাই কইব মারে, ও মা, তোমার সন্তানের বিরুদ্ধে তুমি মামলা দিছো, কিন্তু তুমি যে জান্নাতি হইছো জানোনি, এই সন্তানের দোয়ার উসিলায় সন্তান জুম্মার দিন তোমার কবরের পাশে গিয়া কাঁদছে, কবরের পাশে গিয়া কোরআন তেলাওয়াত করছে, এই খাতিরে আমি আল্লাহ তোমারে মাফ করে দিছি। এবার তুমি কও তোমার সন্তানের মামলা তুমি তুলবাইনি। তখনই মায় খুশি হয়, কইব মালিক আমার সন্তানরে মাফ করে দিছি। আওয়াজ দিয়ে আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ। আর নতুবা মাফের কোনো উপায় নাই, উপায় নাই। এই পৃথিবীতে আব্দুল কাদের জিলানী একজন দুইজন না, হাজারো আব্দুল কাদের জিলানী যদি ঘরে ঢুকাও, তোমার ঘরে যদি দাওয়াত খাওয়াও, তাদের নিয়ে যদি তুমি দোয়া করাও, তবু আল্লাহর দরবারে তোমার দোয়া কবুল হবে না। যদি মার কলিজায় ব্যথা থাকে, বাবার কলিজায় ব্যথা থাকে, কারণ মায়ের নবী দয়ার নবী মদিনার কবর জান্নাতুল বাকির পাশ দিয়ে নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যাইতেছেন। এই অবস্থায় আল্লাহর নবী মদিনার কবর, ওই কবরের ভিতরে দেখতেছেন একটা যুবক, নগদ কবর হইছে যুবকটার। এই যুবকটা কবরের ভিতরে আযাব ভোগ করতেছে, আগুনে পড়তেছে, সাপের কামড় খায়, আর মা মা কয়ে চিৎকার করে কান্না করে। আল্লাহ পাক অন্তর চোখে নবীর দেখায় দিছেন কবরের আযাব আল্লাহ মানুষে দেখায় না রে যুবক, আল্লাহ পাক মানুষের চোখের আড়াল করে রাখছে। কেন আল্লাহ কবরের আযাব মানুষের চোখের আড়াল করলো? যদি কবরের আযাব আল্লাহ আড়াল না করত, দুনিয়ার মানুষ যদি কবরের আযাব দেখি ফেলাইতো, তাহলে রাতের বেলা কবরের পাশ দিয়ে তুমি যাও এটা তো দূরের কথা, দিনের বেলাও কেউ কবরের পাশ দিয়ে যাওয়ার সাহস করত না। যতদূর পর্যন্ত কবর দেখা যায় এত দূরের ভিতরে কেউ বাড়িঘর বানাইতো না। কবরের আযাব যদি মানুষ দেখতো, আর ওই মুর্দার চিৎকার কান্নার আওয়াজ যদি শুনতো, ফেরেশতার মাইরের আওয়াজ যদি শুনতো, কবর যতদূর পর্যন্ত দেখা যায় এর ভিতরে কেউ বাড়িঘর পর্যন্ত বানাইতো না ডরাইয়া।
কবরের আযাব যদি আল্লাহ মানুষে দেখাইতো, সন্তান মার লাশ নিয়ে কবরে যাইতো না, সন্তান বাবার লাশ নিয়ে কবরে যাইতো না, ব্যবসা বাণিজ্য করতে পারতো না। মার কবরের মধ্যে আযাব হইতেছে, ছেলে ব্যবসা করে কেমনে? বাবার কবরের মধ্যে আযাব হইতেছে, নিজের চোখে দেখে, এই সন্তানের ভিতরে বাদ যাইব কেমনে, গুম হইব কেমনে? এজন্য আল্লাহ পাক দুনিয়ার নিজাম ঠিক রাখার জন্য তোমার আমার চোখের আড়াল করে রাখছে আল্লাহ কবরের আযাবটা, যেন দুনিয়ার নিজাম ঠিক থাকে যুবক। কিন্তু আল্লাহ পাক মাঝে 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 আল্লাহ পাক দেখায়, দুই একটা নজির মাঝে মাঝে আল্লাহ দেখায়। দেখবেন কবরের উপর থেকে গরু ছাগল দৌড় মারে, মাঝে মাঝে দৌড় দেয় না, হাইওয়ান মাঝে মাঝে টের পাইলায় কবরের মধ্যে আযাব, কবরের চিৎকার আওয়াজ শুনলে হাইওয়ানে আল্লাহ মানুষের কানে শোনায় না, মানুষের কানে শোনাইলে দুনিয়াদারি বন্ধ হয়ে যেত। হাইওয়ান মাঝে মাঝে টের পাইলায়। এমনি ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দেখাই দিছেন কবরের আযাবটা, আল্লাহ নবী সরাসরি দেখে লাইছে। দ্বীনের নবী, মায়ার নবী, রহমতের নবী, উম্মতের কান্ডারি নবী, কবরের ভিতরে যুবকের আযাব আল্লাহ নবী দৃশ্য দেখার পর কিভাবে যাবেন? যুবকের জন্য নবীজির দরদ তো হবেই, কারণ সে তো নবীর উম্মত। ঠিক না নি? ঠিক না নি? আমার নবীর চোখে কোনো বিপদ নবী দেখবেন আর চুপচাপ চলে যাবেন, হতেই পারে না। নবীজি কারো দেখলে কষ্ট দেখলে নবীরও কষ্ট লাগতো, কারো চোখে পানি দেখলে নবী নিজেও কাঁদতেন। কবরের ভিতরে যুবকের কান্নার আওয়াজ শোনার পর, আযাব দেখার পরও নবী তো যাইতে পারেন না। নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে দাঁড়ায় গেলেন। আল্লাহর নবী বলতেছেন, সাহাবীরা রে, আমি ওই যুবকের জন্য একটু আল্লাহর দরবারে সুপারিশ করব, তোমরা শুধু আমার সাথে আমিন আমিন বলবা, আমি আল্লাহর কাছে সুপারিশ করব, তোমরা শুধু আমিন আমিন বলবা। নবীজি হাত উঠায় দিয়েছেন, সাহাবীরা তো আযাব দেখেন না, নবীজি আযাব দেখতেছেন। নবীজি হাত উঠায় কই, মালিক, ও মালিক, তুমি তো আমাকে রহমতের নবী বলেছ, তুমি তো আমাকে দয়ার নবী বলেছ। আল্লাহ রহমতের নবী কবরের পাশ দিয়ে চলে যাবে, আর এই কবরের মধ্যে আযাব হবে, হয় না মালিক, হয় না। আল্লাহ তুমি তার আযাবটা বন্ধ করো। আল্লাহর নবী যখন কইছেন আযাব বন্ধ করো, সাহাবায়ে কেরাম সাথে সাথে বলছেন আমিন, আল্লাহ তুমি কবুল করো। কিন্তু যুবকের আযাব বন্ধ হলো না, যুবকের আযাব বন্ধ হলো না। নবীজি আবার হাত উঠায় দিয়েছেন, সাহাবায়ে কেরাম আবারও আমিন বলছেন, এইবারও যুবকের আযাব বন্ধ হলো না। আবারও রহমতের নবী হাত উঠাইছেন, দুইটা রহমতি হাত।
এরপরও কিন্তু যুবকের আযাব বন্ধ হলো না। তিনবার নবী হাত উঠাইছেন। এ যুবক, একটু দিলটা নরম করে কথাগুলি একটু বোঝার চেষ্টা করো রে। কারে তুমি কষ্ট দিতেছ, কার কলিজায় তুমি আঘাত দিতেছ? দুনিয়ার সব মানুষই তুমি খুশি করলা, কিন্তু বাপ মারে যদি কষ্ট দাও, আল্লাহ তোমার উপর রাজি না। দুনিয়ার সব মানুষকে যদি তুমি রাজি করো, বাপ মারে যদি রাজি রাখতে না পারো, আল্লাহ রসুল কয় রাদার রব্বি ফি রাদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। বাপ মা রাজি থাকলে আল্লাহ রাজি, বাপ মা নারাজ থাকলে আল্লাহ নারাজ। তামাম দুনিয়ার সব মানুষ তোমার উপরে রাজি, কিন্তু বাপ মা রাজি না। আল্লাহ কয় আমিও তোর উপরে রাজি না।